জাতীয় দলের ক্রিকেটারের বিরুদ্ধে যৌন হেনস্থা ও ধর্ষণের অভিযোগ ১১ জন মহিলার। যৌন হেনস্থা, ধর্ষণের মতো গুরুতর অভিযোগ রয়েছে জাতীয় দলের এক ক্রিকেটারের বিরুদ্ধে। এক তরুণী সহ অন্তত ১১ জন মহিলা অভিযোগ করেছেন তার বিরুদ্ধে। তবু বহাল তবিয়তে আন্তর্জাতিক ক্রিকেট খেলে চলেছেন তিনি। অভিযোগকারীদের বক্তব্য, প্রশাসন পুরো বিষয়টিকে আড়াল করতে চাইছে। ঘটনাটি ওয়েস্ট ইন্ডিজের। জাতীয় দলের সদস্য গায়ানার এক ক্রিকেটারের বিরুদ্ধে যৌন হেনস্থা, ধর্ষণের মতো গুরুতর অভিযোগ রয়েছে। প্রশাসনের কাছ থেকে প্রত্যাশিত সাড়া না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ রয়েছেন অভিযোগকারীরা। তাদের বক্তব্য, সংশ্লিষ্ট ক্রিকেটারের বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ গায়ানা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও লাভ হয়নি। তদন্ত না করে প্রশাসন বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। গায়ানার কায়েতুর নিউজ সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, যৌন নিগ্রহের শিকার এক তরুণী কিছুদিন আগে পুলিশের কাছে গিয়েছিলেন। পুলিশ কর্মীরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদের সময় মানসিক চাপে জ্ঞান হারান তিনি। তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়। গায়ানা পুলিশ অবশ্য জানিয়েছে, সংশ্লিষ্ট ক্রিকেটারের বিরুদ্ধে সব অভিযোগের তদন্ত চলছে। ওই নিগৃহীতার পরিবারের অভিযোগ, ২০২৩ সালের ৩রা মার্চ ওয়েস্ট ইন্ডিজের জাতীয় দলের ক্রিকেটার যৌন নিগ্রহ করেন। সে সময় তরুণীর বয়স ছিল ১৮। বার্বিসের নিউ আমস্টারডামের বাসিন্দা ওই তরুণীর সঙ্গে সমাজ মাধ্যমে বন্ধুত্ব করেন অভিযুক্ত ক্রিকেটার। ঘটনার দিন তরুণীকে তার কর্মস্থল থেকে গাড়িতে তুলে ঘুরতে নিয়ে গিয়েছিলেন। তাকে একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে অনেকে ছিলেন। প্রাথমিকভাবে অস্বাভাবিক কিছু মনে হয়নি। কিছুক্ষণ পর তরুণীকে আলাদা করে দোতলায় ডেকে নিয়ে যান ওই ক্রিকেটার। তারপর ঘটে যৌন নিগ্রহের ঘটনা। ২০ বছরের তরুণীর অভিযোগ ঘিরে হইচই শুরু হতে আরো অন্তত ১০ জন মহিলা সরব হয়েছেন। দাবি, তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে, প্রশাসনের কাছে গিয়ে কোনো লাভ হয়নি। জাতীয় দলের ক্রিকেটারের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগে বিচলিত ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররাও, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট কর্তারাও। ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের সভাপতি কিশোর শ্যালো বলেছেন, আমাদের কাছে আগে এমন কোনো অভিযোগ আসেনি, আমাদের কিছু জানা নেই, এ ব্যাপারে এখনই কোনো মন্তব্য করতে চাই না। অভিযুক্তের নাম প্রকাশ করেনি গায়ানার প্রশাসন। স্থানীয় সংবাদ মাধ্যমের সূত্রে জানা গিয়েছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজের দলে রয়েছেন সংশ্লিষ্ট ক্রিকেটার। বিশেষ প্রভাব খাটিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন তিনি।